হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো।
এবার বলো তো ছেলেটির নাম কি হবে?
কেউ কি পারলে কমেন্টে জানিয়ে দাও। এখানে আছে সূর্য যোগ দাস, তাহলে দুটো মিলে হয়ে যাবে সূর্য দাস।
হ্যালো বন্ধুরা, চলো শুরু করি আজকের নতুন চ্যালেঞ্জ। বলো তো এখানে দেশটির নাম কি হবে?
এখানে আছে ই যোগ দৌড়ানোর ইংরেজি রান, তাহলে উত্তর হবে ইরান।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো আর বলো তো এই ফুলটা কত নাম্বার ঘরে ছিল?
কে কে খুঁজে পেয়েছো লাইক দিয়ে জানিয়ে দাও। ফুলটা 4 নাম্বার ঘরে ছিল। প্রতিদিন নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এবার বলো তো খাবারটির নাম কি হবে?
এখানে আছে কাপ যোগ কেক, তাহলে হয়ে যাবে কাপ কেক।
হাই গাইস, চলো শুরু করি আজকে মজার ধাঁধা। আচ্ছা বলো তো এই দুটি ছবি মিলে কি শব্দ তৈরি হবে? ভালো করে দেখো, একদিকে আছে চা আর আরেক দিকে আছে বি। সঠিক উত্তর হবে চাবি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট নলেজ টেস্ট করা হবে। বলো তো বাংলাদেশে এবার কততম স্বাধীনতা দিবস পালন করা হলো?
সঠিক উত্তর হবে 54তম।
তোমরা কে কে বাংলাদেশ থেকে দেখছো অবশ্য লাইক দিয়ে জানিয়ে নাও।
গেস করো শব্দটি কি হতে পারে। যদি কেউ ধরতে পারো উত্তর দেখার আগেই লিখে ফেলো। প্রথমটা নজর, দ্বিতীয়টা তালাবন্ধী, তাহলে দুইটা একসাথে করলে হয়ে যাবে নজরবন্ধী। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখানে 4টা প্লেট আছে, খুব ভালো করে লক্ষ্য করো। আজকে একটু চোখের পরীক্ষা হয়ে যাক। আচ্ছা এবার বলো তো এই প্লেটটা কত নম্বর ঘরে ছিল? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। 1, 2, 3, 4, কত নম্বর ঘরে প্লেটটি ছিল? সঠিক উত্তর 3 নম্বর ঘরে।
খাবারটির নাম কি হবে বলতে পারলে তুমি সত্যি বুদ্ধি। উত্তর খিচুড়ি।
টানিটির নাম কি হবে বলো তো? ই যোগ দূর।
সঠিক উত্তর হবে ইঁদুর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গেস করো, ছবিগুলো দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে? এখানে ছবিতে আছে চা যোগ ইনা, দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে চাইনা। যানবাহনটির নাম কি হবে বলো তো? ঝটপট কমেন্টসে লিখে ফেলো। ঘোড়া যোগ গাড়ি, তাহলে হয়ে গেল ঘোড়ার গাড়ি।
চলো এবার তোমরা এই ফুলটিকে দেখো আর দেখে বলো এই ফুলটির আসল শ্যাডো কোনটি।
এবার বলো তোমরা কেউ কি পারলে এই ফুলটির আসল শ্যাডো খুঁজে বের করতে? এই ফুলটির আসল শ্যাডো 2 নাম্বার ঘরে।
হাই গাইস, আজকে তোমাদের IQ test করা হবে। দেখো এখানে দুইটি পতাকা আছে, ভালো করে দেখে বলো তো বাংলাদেশের আসল পতাকা কোনটি?
কেউ কি পারলে লাইক দিয়ে জানিয়ে দাও। আসল পতাকা 2 নাম্বার।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো।
এবার বলো তো ছেলেটির নাম কি হবে? কেউ কি পারলে কমেন্টে জানিয়ে দাও। এখানে আছে সূর্য যোগ দাস, তাহলে দুটো মিলে হয়ে যাবে সূর্য দাস।
হ্যালো বন্ধুরা, চলো শুরু করি আজকের নতুন চ্যালেঞ্জ। বলো তো এখানে দেশটির নাম কি হবে?
এখানে আছে ই যোগ দৌড়ানোর ইংরেজি রান, তাহলে উত্তর হবে ইরান।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো আর বলো তো এই ফুলটা কত নাম্বার ঘরে ছিল?
কে কে খুঁজে পেয়েছো লাইক দিয়ে জানিয়ে দাও। ফুলটা 4 নাম্বার ঘরে ছিল। প্রতিদিন নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এবার বলো তো খাবারটির নাম কি হবে?
এখানে আছে কাপ যোগ কেক, তাহলে হয়ে যাবে কাপ কেক।
হাই গাইস, চলো শুরু করি আজকে মজার ধাঁধা। আচ্ছা বলো তো এই দুটি ছবি মিলে কি শব্দ তৈরি হবে?
ভালো করে দেখো, একদিকে আছে চা আর আরেক দিকে আছে বি। সঠিক উত্তর হবে চাবি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট নলেজ টেস্ট করা হবে। বলো তো, বাংলাদেশে এবার কততম স্বাধীনতা দিবস পালন করা হলো?
সঠিক উত্তর হবে ৫৪তম। তোমরা কে কে বাংলাদেশ থেকে দেখছো অবশ্য লাইক দিয়ে জানিয়ে নাও।
গেস করো শব্দটি কি হতে পারে। যদি কেউ ধরতে পারো, উত্তর দেখার আগেই লিখে ফেলো। প্রথমটা নজর, দ্বিতীয়টা তালাবন্ধী। তাহলে দুইটা একসাথে করলে হয়ে যাবে নজরবন্ধী। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
এখানে চারটা প্লেট আছে, খুব ভালো করে লক্ষ্য করো। আজকে একটু চোখের পরীক্ষা হয়ে যাক। আচ্ছা, এবার বলো তো এই প্লেটটা কত নম্বর ঘরে ছিল? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
১, ২, ৩, ৪, কত নম্বর ঘরে প্লেটটি ছিল? সঠিক উত্তর ৩ নম্বর ঘরে।
খাবারটির নাম কি হবে বলতে পারলে তুমি সত্যি বুদ্ধি। উত্তর খিচুড়ি।
প্রাণীটির নাম কি হবে বলতো? ই যোগ দূর। সঠিক উত্তর হবে ইঁদুর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গেস করো, ছবিগুলো দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে? এখানে ছবিতে আছে চা যোগ ইনা, দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে চাইনা।
যানবাহনটির নাম কি হবে বলো তো? ঝটপট কমেন্টসে লিখে ফেলো।
ঘোড়া যোগ গাড়ি, তাহলে হয়ে গেল ঘোড়ার গাড়ি।
চলো এবার তোমরা এই ফুলটিকে দেখো আর দেখে বলো এই ফুলটির আসল শ্যাডো কোনটি।
এবার বলো, তোমরা কেউ কি পারলে এই ফুলটির আসল শ্যাডো খুঁজে বের করতে? এই ফুলটির আসল শ্যাডো ২ নম্বর ঘরে।
হাই গাইস, আজকে তোমাদের IQ test করা হবে। দেখো, এখানে দুইটি পতাকা আছে, ভালো করে দেখে বলো তো বাংলাদেশের আসল পতাকা কোনটি?
কেউ কি পারলে লাইক দিয়ে জানিয়ে দাও। আসল পতাকা ২ নাম্বার।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো।
এবার বলো তো ছেলেটির নাম কি হবে?
কেউ কি পারলে কমেন্টে জানিয়ে দাও। এখানে আছে সূর্য যোগ দাস, তাহলে দুটো মিলে হয়ে যাবে সূর্য দাস। হ্যালো বন্ধুরা, চলো শুরু করি আজকের নতুন চ্যালেঞ্জ। বলো তো এখানে দেশটির নাম কি হবে?
এখানে আছে ই যোগ দৌড়ানোর ইংরেজি রান, তাহলে উত্তর হবে ইরান।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো আর বলো তো এই ফুলটা কত নাম্বার ঘরে ছিল?
কে কে খুঁজে পেয়েছো লাইক দিয়ে জানিয়ে দাও। ফুলটা 4 নাম্বার ঘরে ছিল। প্রতিদিন নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এবার বলো তো খাবারটির নাম কি হবে?
এখানে আছে কাপ যোগ কেক, তাহলে হয়ে যাবে কাপ কেক।
হাই গাইস, চলো শুরু করি আজকে মজার ধাঁধা। আচ্ছা বলো তো এই দুটি ছবি মিলে কি শব্দ তৈরি হবে? ভালো করে দেখো, একদিকে আছে চা আর আরেক দিকে আছে বি। সঠিক উত্তর হবে চাবি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট নলেজ টেস্ট করা হবে। বলো তো বাংলাদেশে এবার কততম স্বাধীনতা দিবস পালন করা হলো? সঠিক উত্তর হবে 54তম।
তোমরা কে কে বাংলাদেশ থেকে দেখছো অবশ্য লাইক দিয়ে জানিয়ে নাও।
গেস করো শব্দটি কি হতে পারে। যদি কেউ ধরতে পারো, উত্তর দেখার আগেই লিখে ফেলো।
প্রথমটা নজর, দ্বিতীয়টা তালাবন্ধী। তাহলে দুইটা একসাথে করলে হয়ে যাবে নজরবন্ধী। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
এখানে চারটা প্লেট আছে, খুব ভালো করে লক্ষ্য করো। আজকে একটু চোখের পরীক্ষা হয়ে যাক। আচ্ছা, এবার বলো তো এই প্লেটটা কত নম্বর ঘরে ছিল? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
1, 2, 3, 4, কত নম্বর ঘরে প্লেটটি ছিল? সঠিক উত্তর 3 নম্বর ঘরে।
খাবারটির নাম কি হবে বলতে পারলে তুমি সত্যি বুদ্ধি। উত্তর খিচুড়ি। প্রাণীটির নাম কি হবে বলো তো? ই যোগ দূর।
সঠিক উত্তর হবে ইঁদুর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গেস করো, ছবিগুলো দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে? এখানে ছবিতে আছে চা যোগ ইনা, দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে চাইনা। যানবাহনটির নাম কি হবে বলো তো? ঝটপট কমেন্টসে লিখে ফেলো। ঘোড়া যোগ গাড়ি, তাহলে হয়ে গেল ঘোড়ার গাড়ি।
চলো এবার তোমরা এই ফুলটিকে দেখো আর দেখে বলো এই ফুলটির আসল শ্যাডো কোনটি।
এবার বলো তোমরা কেউ কি পারলে এই ফুলটির আসল শ্যাডো খুঁজে বের করতে? এই ফুলটির আসল শ্যাডো 2 নম্বর ঘরে। হাই গাইস, আজকে তোমাদের IQ test করা হবে। দেখো এখানে দুইটি পতাকা আছে, ভালো করে দেখে বলো তো বাংলাদেশের আসল পতাকা কোনটি?
কেউ কি পারলে লাইক দিয়ে জানিয়ে দাও। আসল পতাকা 2 নাম্বার।
হাই গাইস, হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো।
এবার বলো তো ছেলেটির নাম কি হবে?
কেউ কি পারলে কমেন্টে জানিয়ে দাও। এখানে আছে সূর্য যোগ দাস, তাহলে দুটো মিলে হয়ে যাবে সূর্যদাস। হ্যালো বন্ধুরা, চলো শুরু করি আজকের নতুন চ্যালেঞ্জ। বলো তো এখানে দেশটির নাম কি হবে?
এখানে আছে ই যোগ দৌড়ানোর ইংরেজি রান, তাহলে উত্তর হবে ইরান।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো আর বলো তো এই ফুলটা কত নাম্বার ঘরে ছিল? কে কে খুঁজে পেয়েছো লাইক দিয়ে জানিয়ে দাও। ফুলটা 4 নাম্বার ঘরে ছিল। প্রতিদিন নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এবার বলো তো খাবারটির নাম কি হবে?
এখানে আছে কাপ যোগ কেক, তাহলে হয়ে যাবে কাপ কেক।
হাই গাইস, চলো শুরু করি আজকে মজার ধাঁধা। আচ্ছা বলো তো এই দুটি ছবি মিলে কি শব্দ তৈরি হবে? ভালো করে দেখো, একদিকে আছে চা আর আরেক দিকে আছে বি। সঠিক উত্তর হবে চাবি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট নলেজ টেস্ট করা হবে। বলো তো বাংলাদেশে এবার কততম স্বাধীনতা দিবস পালন করা হলো?
সঠিক উত্তর হবে ৫৪তম।
তোমরা কে কে বাংলাদেশ থেকে দেখছো অবশ্য লাইক দিয়ে জানিয়ে নাও।
গেস করো শব্দটি কি হতে পারে। যদি কেউ ধরতে পারো উত্তর দেখার আগেই লিখে ফেলো। প্রথমটা নজর, দ্বিতীয়টা তালাবন্ধী, তাহলে দুইটা একসাথে করলে হয়ে যাবে নজরবন্ধী। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখানে 4টা প্লেট আছে, খুব ভালো করে লক্ষ্য করো। আজকে একটু চোখের পরীক্ষা হয়ে যাক। আচ্ছা, এবার বলো তো এই প্লেটটা কত নম্বর ঘরে ছিল? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। ১, ২, ৩, ৪, কত নম্বর ঘরে প্লেটটি ছিল? সঠিক উত্তর ৩ নম্বর ঘরে।
খাবারটির নাম কি হবে বলতে পারলে তুমি সত্যি বুদ্ধি। উত্তর খিচুড়ি। টানিটির নাম কি হবে বলো তো? ই যোগ দূর।
সঠিক উত্তর হবে ইঁদুর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গেস করো, ছবিগুলো দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে? এখানে ছবিতে আছে চা যোগ ইনা, দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে চাইনা।
যানবাহনটির নাম কি হবে বলো তো? ঝটপট কমেন্টসে লিখে ফেলো।
ঘোড়া যোগ গাড়ি, তাহলে হয়ে গেল।
হাই গাইস, হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো।
এবার বলো তো ছেলেটির নাম কি হবে?
কেউ কি পারলে কমেন্টে জানিয়ে দাও। এখানে আছে সূর্য যোগ দাস, তাহলে দুটো মিলে হয়ে যাবে সূর্য দাস। হ্যালো বন্ধুরা, চলো শুরু করি আজকের নতুন চ্যালেঞ্জ। বলো তো এখানে দেশটির নাম কি হবে?
এখানে আছে ই যোগ দৌড়ানোর ইংরেজি রান, তাহলে উত্তর হবে ইরান।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো আর বলো তো এই ফুলটা কত নাম্বার ঘরে ছিল? কে কে খুঁজে পেয়েছো লাইক দিয়ে জানিয়ে দাও। ফুলটা 4 নাম্বার ঘরে ছিল। প্রতিদিন নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এবার বলো তো খাবারটির নাম কি হবে?
এখানে আছে কাপ যোগ কেক, তাহলে হয়ে যাবে কাপ কেক।
হাই গাইস, চলো শুরু করি আজকে মজার ধাঁধা। আচ্ছা বলো তো এই দুটি ছবি মিলে কি শব্দ তৈরি হবে? ভালো করে দেখো, একদিকে আছে চা আর আরেক দিকে আছে বি। সঠিক উত্তর হবে চাবি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট নলেজ টেস্ট করা হবে। বলো তো বাংলাদেশে এবার কততম স্বাধীনতা দিবস পালন করা হলো?
সঠিক উত্তর হবে 54তম।
তোমরা কে কে বাংলাদেশ থেকে দেখছো অবশ্য লাইক দিয়ে জানিয়ে নাও।
গেস করো শব্দটি কি হতে পারে। যদি কেউ ধরতে পারো উত্তর দেখার আগেই লিখে ফেলো।
প্রথমটা নজর, দ্বিতীয়টা তালাবন্ধী। তাহলে দুইটা একসাথে করলে হয়ে যাবে নজরবন্ধী। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
এখানে চারটা প্লেট আছে, খুব ভালো করে লক্ষ্য করো। আজকে একটু চোখের পরীক্ষা হয়ে যাক। আচ্ছা, এবার বলো তো এই প্লেটটা কত নম্বর ঘরে ছিল? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
1, 2, 3, 4, কত নম্বর ঘরে প্লেটটি ছিল? সঠিক উত্তর 3 নম্বর ঘরে।
খাবারটির নাম কি হবে বলতে পারলে তুমি সত্যি বুদ্ধি। উত্তর খিচুড়ি।
টানিটির নাম কি হবে বলো তো? ই যোগ দূর।
সঠিক উত্তর হবে ইঁদুর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গেস করো, ছবিগুলো দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে? এখানে ছবিতে আছে চা যোগ ইনা, দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে চাইনা। যানবাহনটির নাম কি হবে বলো তো? ঝটপট কমেন্টসে লিখে ফেলো।
ঘোড়া যোগ গাড়ি, তাহলে হয়ে গেল ঘোড়ার গাড়ি।
চলো এবার তোমরা এই ফুলটিকে দেখো আর দেখে বলো এই ফুলটির আসল শ্যাডো কোনটি।
এবার বলো তোমরা কেউ কি পারলে এই ফুলটির আসল শ্যাডো খুঁজে বের করতে? এই ফুলটির আসল শ্যাডো 2 নম্বর ঘরে।
হাই গাইস, আজকে তোমাদের IQ test করা হবে। দেখো এখানে দুইটি পতাকা আছে, ভালো করে দেখে বলো তো বাংলাদেশের আসল পতাকা কোনটি?
কেউ কি পারলে লাইক দিয়ে জানিয়ে দাও। আসল পতাকা 2 নাম্বার।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো।
এবার বলো তো ছেলেটির নাম কি হবে?
কেউ কি পারলে কমেন্টে জানিয়ে দাও। এখানে আছে সূর্য যোগ দাস, তাহলে দুটো মিলে হয়ে যাবে সূর্য দাস। হ্যালো বন্ধুরা, চলো শুরু করি আজকের নতুন চ্যালেঞ্জ। বলো তো এখানে দেশটির নাম কি হবে?
এখানে আছে ই যোগ দৌড়ানোর ইংরেজি রান, তাহলে উত্তর হবে ইরান।
হাই গাইস, কেমন আছো সবাই? এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো আর বলো তো এই ফুলটা কত নাম্বার ঘরে ছিল?
কে কে খুঁজে পেয়েছো লাইক দিয়ে জানিয়ে দাও। ফুলটা 4 নাম্বার ঘরে ছিল। প্রতিদিন নতুন নতুন ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এবার বলো তো খাবারটির নাম কি হবে?
এখানে আছে কাপ যোগ কেক, তাহলে হয়ে যাবে কাপ কেক।
হাই গাইস, চলো শুরু করি আজকে মজার ধাঁধা। আচ্ছা বলো তো এই দুটি ছবি মিলে কি শব্দ তৈরি হবে? ভালো করে দেখো, একদিকে আছে চা আর আরেক দিকে আছে বি। সঠিক উত্তর হবে চাবি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট নলেজ টেস্ট করা হবে। বলো তো বাংলাদেশে এবার কততম স্বাধীনতা দিবস পালন করা হলো?
সঠিক উত্তর হবে ৫৪তম। তোমরা কে কে বাংলাদেশ থেকে দেখছো অবশ্য লাইক দিয়ে জানিয়ে নাও।
গেস করো শব্দটি কি হতে পারে। যদি কেউ ধরতে পারো, উত্তর দেখার আগেই লিখে ফেলো। প্রথমটা নজর, দ্বিতীয়টা তালাবন্ধী, তাহলে দুইটা একসাথে করলে হয়ে যাবে নজরবন্ধী। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
এখানে 4টা প্লেট আছে, খুব ভালো করে লক্ষ্য করো। আজকে একটু চোখের পরীক্ষা হয়ে যাক। আচ্ছা, এবার বলো তো এই প্লেটটা কত নম্বর ঘরে ছিল? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
১, ২, ৩, ৪, কত নম্বর ঘরে প্লেটটি ছিল? সঠিক উত্তর ৩ নম্বর ঘরে।
খাবারটির নাম কি হবে বলতে পারলে তুমি সত্যি বুদ্ধি। উত্তর খিচুড়ি। টানিটির নাম কি হবে বলো তো? ই যোগ দূর।
সঠিক উত্তর হবে ইঁদুর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গেস করো, ছবিগুলো দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে?
এখানে ছবিতে আছে চা যোগ ইনা, দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে চাইনা।
যানবাহনটির নাম কি হবে বলো তো? ঝটপট কমেন্টসে লিখে ফেলো।
ঘোড়া যোগ গাড়ি, তাহলে হয়ে গেল ঘোড়ার গাড়ি।
চলো এবার তোমরা এই ফুলটিকে দেখো আর দেখে বলো এই ফুলটির আসল শ্যাডো কোনটি।
এবার বলো তোমরা কেউ কি পারলে এই ফুলটির আসল শ্যাডো খুঁজে বের করতে? এই ফুলটির আসল শ্যাডো 2 নাম্বার ঘরে।
হাই গাইস, আজকে তোমাদের IQ test করা হবে। দেখো, এখানে দুইটি পতাকা আছে। ভালো করে দেখে বলো তো বাংলাদেশের আসল পতাকা কোনটি?
কেউ কি পারলে লাইক দিয়ে জানিয়ে দাও। আসল পতাকা 2 নাম্বার।